এমন একটা ঘটনা নিয়ে আজ কথা বলবো যা শুধু একটা বিশ্বযুদ্ধই থামিয়ে দেয়নি, বরং পুরো মানব সভ্যতার ইতিহাসকেই যেন ওলট পালট করে দিয়েছিল।
আর এই ঘটনার ভয়াবহতা কতটা ছিল তা হয়তো সবচেয়ে ভালোভাবে ফুটে ওঠে এর অন্যতম প্রধান কারিগর বিজ্ঞানী জে রবার্ট ওপেনহাইমারের নিজের কথাতেই। এখন আমি স্বয়ং মৃত্যু, জগতের সংহারক।
কিন্তু ভাবুন তো, এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের ঠিক আগেই কেমন ছিল সেই সকালটা? দিনটা ছিল ছয়ই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। জাপানের Hiroshima শহরের আকাশ ছিল একদম ঝকঝকে নীল, রোদ ঝলমলে একটা সকাল।
সময়টা ছিল ঠিক সকাল সোয়া আটটা। শহরের মানুষগুলো তখন নিজেদের রোজকার কাজে ব্যস্ত। কেউ হয়তো অফিসের দিকে পা বাড়িয়েছে, বাচ্চারা স্কুলে পৌঁছে ক্লাসে বসেছে, একেবারে আর পাঁচটা সাধারণ দিনের মতোই।
ঠিক সেই সময়ই একটা আমেরিকান বোমারু বিমান থেকে কি যেন একটা খসে পড়তে দেখা গেল। মাত্র তেতাল্লিশ সেকেন্ড। এই তেতাল্লিশ সেকেন্ড ধরে ওটা পড়তেই থাকল, একদম বন্ধ করা অনিশ্চয়তা।
আর তারপর এক মুহূর্তে, হ্যাঁ, মাত্র এক মুহূর্তে মাটি ছুঁতে সেখানকার তাপমাত্রা পৌঁছে গেল চার হাজার ডিগ্রি সেলসিয়াসে। ভাবা যায়, যেন আস্ত একটা সূর্য আকাশ থেকে মাটিতে নেমে এসেছে। তো চলুন এই ঘটনার আরও গভীরে যাওয়া যাক। প্রথমে আমরা দেখব হিরোশিমার ওপর ওই পারমাণবিক বোমার ঠিক কী প্রভাব পড়েছিল সেই মুহূর্তে।
বিস্ফোরণটা যে কি ভয়ঙ্কর ছিল তা বলে বোঝানো কঠিন। মাত্র কয়েকটা মিনিটের মধ্যে প্রায় আশি হাজার মানুষ সাথে সাথে মারা যান। যারা কোনোভাবে বেঁচে গিয়েছিলেন তাদের চোখের সামনে সব অন্ধকার। তীব্র আলোয় তারা কিছুক্ষণের জন্য অন্ধ হয়ে গিয়েছিলেন। কানের পর্দা ফেটে যাওয়ার মতো শব্দে স্থায়ীভাবে বধির হয়ে গিয়েছিলেন অনেকে। শহরের প্রায় সত্তর ভাগ বাড়িঘর চোখের পলকে ধুলোয় মিশে গেল। আর আকাশ থেকে নামতে শুরু করল কালো, চটচটে বিষাক্ত বৃষ্টি।
কিন্তু আসল প্রশ্নটা হল, কেন? কেন এমন একটা ঘটনা ঘটল? এর উত্তর পেতে হলে আমাদের একটু ইতিহাসের পাতা উল্টাতে হবে। চলুন আমাদের দ্বিতীয় পর্বে যাওয়া যাক, কিভাবে এই সংঘাতের শুরু হল।
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা অনেকটা পরিষ্কার হবে। দেখুন, উনিশশো একত্রিশ সালে জাপান মাঞ্চুরিয়া আক্রমণ করে তাদের সাম্রাজ্য বাড়ানোর খেলা শুরু করে। উনিশশো চল্লিশে তারা ফরাসি ইন্দোচাইনা আক্রমণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে। এর জবাবে আমেরিকা উনিশশো একচল্লিশের মাঝামাঝি জাপানের ওপর তেল রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে, যেটা তাদের জন্য একটা বড় ধাক্কা ছিল। আর এর শেষটা হলো ভয়াবহ। সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ জাপান পার্ল হারবারে আচমকা হামলা চালায়। ঠিক তার পরের দিনই আমেরিকাও সরাসরি এই যুদ্ধে নেমে পড়ে।
এই যুদ্ধটা অন্য সব যুদ্ধের থেকে একটা দিক থেকে খুব আলাদা ছিল, আর সেটা হল উনিশশো পঁয়তাল্লিশ সালের জাপানের যুদ্ধ সংস্কৃতি। চলুন দেখি কেন এই যুদ্ধকে বলা হয় আত্মসমর্পণহীন বা নো সারেন্ডার যুদ্ধ।
এখানে দুটো কনসেপ্ট বোঝা খুব জরুরি। একটা হলো বশিদো, এটা আসলে সামুরাইদের একটা প্রাচীন নীতি, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এর মানে দাঁড় করানো হয় যে সম্রাটের জন্য মৃত্যুবরণ করাই হল সবচেয়ে বড় সম্মানের কাজ, আর আত্মসমর্পণ মানে চূড়ান্ত অপমান। আর দ্বিতীয়টা হল কামিকাজে, যার মানে ঐশ্বরিক বাতাস। এই পাইলটরা শত্রুদের যুদ্ধজাহাজে নিজেদের প্লেন নিয়ে সোজাসুজি আছড়ে পড়তেন, এক ভয়ঙ্কর আত্মঘাতী হামলা।
তো এই আত্মসমর্পণ না করার মানসিকতার ফল কি হয়েছিল শুধু ওকিনাওয়ার যুদ্ধে? ভাবুন একবার, দু লক্ষ বাইশ হাজারেরও বেশি মানুষ মারা গিয়েছিলেন। এদের মধ্যে সৈনিক যেমন ছিলেন, তেমনই ছিলেন সাধারণ মানুষ। একটা সাধারণ যুদ্ধ যে কতটা ভয়ঙ্কর হতে পারে, এটা ছিল তার জলজন্ত প্রমাণ।
ওকিনাওয়ার এই রক্তক্ষয়ী যুদ্ধ থেকে আমেরিকার মিলিটারি একটা জিনিস খুব পরিষ্কারভাবে বুঝে গিয়েছিল, সেটা হলো জাপানের মূল ভূখণ্ডে সরাসরি আক্রমণ করতে গেলে লাশের পাহাড় জমে যাবে, একটা ভয়াবহ রক্তগঙ্গা বইবে। তাই তাদের অন্য কিছু ভাবতেই হতো।
আর ঠিক এই সময়ে আমেরিকার ক্ষমতায় এলেন একজন নতুন প্রেসিডেন্ট, হ্যারি ট্রুম্যান। আর তার হাতে এলো এমন এক গোপন অস্ত্রের খবর, যা তাকে এক অকল্পনীয় ভয়ঙ্কর সিদ্ধান্তের সামনে এনে দাঁড় করিয়ে দিল। তবে বোমা ফেলার আগে কিন্তু শেষ একটা সুযোগ দেওয়া হয়েছিল। ছাব্বিশে জুলাই উনিশশো মিত্রশক্তি পটসডাম ঘোষণা জারি করে। সেখানে পরিষ্কার বলা হয়, জাপানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে, না হলে তাদের জন্য অপেক্ষা করছে দ্রুত এবং সম্পূর্ণ ধ্বংস। কিন্তু জাপান সেই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করে। এরপর যা হল তা তো আমরা সবাই জানি, কিন্তু সেই ঘটনার পেছনের কারণ আর তার ফলাফল নিয়ে বিতর্কটা আজও থামেনি। চলুন এবার সেই দিকেই যাওয়া যাক। ঘটনাগুলো ঘটেছিল খুব দ্রুত, পরপর। ছয়ই আগস্ট হিরোশিমায় ফেলা হল প্রথম বোমা, LittleBoy. এর ঠিক তিন দিন পর নয়ই আগস্ট দুটো বড় ঘটনা ঘটল। সোভিয়েত ইউনিয়ন জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে মাঞ্চুরিয়া আক্রমণ করল, আর ঠিক সেদিনই নাগাসাকিতে ফেলা হল দ্বিতীয় বোমা, FatMan. এর ঠিক ছয় দিন পর পনেরোই আগস্ট জাপানের সম্রাট হিরোহিতো রেডিওতে দেশের নিঃশর্ত আত্মসমর্পণের কথা ঘোষণা করলেন। এভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটল।
কিন্তু প্রশ্নটা রয়েই গেল, এই বোমাবর্ষণ কি ঠিক ছিল? এর পক্ষে যারা বলেন তাদের যুক্তি হল এটা একটা নেসেসারি ইভিল বা প্রয়োজনীয় মন্দ কাজ ছিল, কারণ এটা দ্রুত যুদ্ধ থামিয়ে দিয়েছিল আর প্রায় দশ লক্ষ আমেরিকান সেনার জীবন বাঁচিয়েছিল, যারা জাপানে সরাসরি আক্রমণ করলে হয়তো মারা যেত। অন্যদিকে যারা এর বিপক্ষে, তাদের বক্তব্য হল সাধারণ মানুষের ওপর এভাবে বোমা ফেলা একটা যুদ্ধাপরাধ। তাছাড়া সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করার পর জাপান হয়তো এমনিতেই আত্মসমর্পণ করত, সেক্ষেত্রে নাগাসাকিতে দ্বিতীয় বোমা ফেলার কোনো দরকারই ছিল না। আর এই বিতর্কে সবচেয়ে বড় যে তথ্যটা সামনে আসে সেটা দেখুন, এই বোমা হামলায় যারা মারা গিয়েছিলেন তাদের মধ্যে পঁচানব্বই শতাংশই ছিলেন সাধারণ মানুষ, সৈনিক বা সামরিক কর্মী নন, একেবারে সাধারণ নাগরিক। এই ঘটনাটা শুধু ইতিহাসের একটা অধ্যায় নয়, এর থেকে যে নৈতিক প্রশ্নগুলো উঠে আসে সেগুলো আজও আমাদের ভাবায়। চলুন আমাদের শেষ পর্বে যাওয়া যাক। দেখুন, ঘটনার এত বছর পরেও উনিশশো একানব্বই সালের একটা জরিপে দেখা যাচ্ছে মতামত কতটা ভিন্ন। প্রায় তেষট্টি শতাংশ আমেরিকান মনে করতেন বোমা ফেলাটা ঠিক ছিল, আর অন্যদিকে মাত্র উনতিরিশ শতাংশ জাপানি মানুষ একই কথা মনে করতেন। বোঝাই যাচ্ছে ব্যাপারটা কতটা জটিল আর এর কোনো সহজ উত্তর নেই। শেষ পর্যন্ত এই পুরো ঘটনাটা আমাদের সবার সামনে একটা খুব কঠিন প্রশ্ন রেখে যায়। যদি এমন পরিস্থিতি আসে যেখানে হাজার হাজার মানুষের জীবন বাঁচানোর জন্য নিজের হাতে একটি জীবন কেড়ে নিতে হয়, সেই সিদ্ধান্ত নেওয়া কি আদৌ সম্ভব? এই বিরাট নৈতিক প্রশ্নের বোঝাটা নিয়ে আজকের মতো আমাদের আলোচনা শেষ করছি।